আসসালামু আলাইকুম, SkyFlyer ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আছে আমরা পাকিস্তানের ভিসা নিয়ে কথা বলবো। পাকিস্তানের ভিসা আপনারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। পাকিস্তানের ভিসা নিয়ে হচ্ছে আমি আপনাদের একটি অফার দেব, সেটা হচ্ছে পাকিস্তানের ভিসা আপনারা চাইলে এক হাজার টাকা দিয়ে পাসপোর্ট আর ছবি দিয়ে আমাদের থেকে নিতে পারেন। পাকিস্তানের ভিসা হচ্ছে দেখতে এরকম হবে, ই পোর্টালের মাধ্যমে হচ্ছে আবেদন করতে হয়। আপনারা চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। পাকিস্তানের ভিসা ফি হচ্ছে আমরা অফার প্রাইস এক হাজার টাকা এখন দিচ্ছি। পাসপোর্ট আর ছবি দিয়ে আপনারা যারা পাকিস্তানের ভিসা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাকিস্তানের ভিসাটা নিতে পারবেন। পাকিস্তানের ভিসা নেওয়ার জন্য আপনাদের দরকার হবে পাসপোর্ট এবং কি ছবি, ফটো স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে তাহলে হচ্ছে আমরা আপনাদের ভিসাটা করে দিতে পারবো। ভিসাটা করার জন্য সময় লাগবে হচ্ছে একদিন। যারা পাকিস্তান ভিজিট করতে চান, রিয়েল ট্রাভেলার আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার ভিসা তৈরি করে দেবো। আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।